আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি আজকের ভিডিওটি শুরু করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথমেই দুটি ধন্যবাদ জানিয়ে, দুটি কারণে। প্রথম কারণটি হলো, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বিগত আন্দোলনে নিহত এবং আহতদের সাহায্যার্থে সরকার একটি ফাউন্ডেশন গঠন করবে। এই ফাউন্ডেশনের আওতায় দীর্ঘমেয়াদে সরকার আহত এবং নিহত ব্যক্তিদের সাহায্য করবে, যাতে তারা দীর্ঘমেয়াদে তারা এর সুফল পায়। তো আমি বলবো যে এটা একটি ব্যতিক্রমী উদ্যোগ এবং এটি একটি উত্তম সিদ্ধান্ত, কারণ বিগত সকল গণ আন্দোলনে আমরা যেটা দেখেছি যে যারাই নিহত কিংবা আহত হয়েছেন তাদেরকে কিছু সময় পর সবাই ভুলে গেছে। প্রথম কিছুদিন শাসকরা তাদের সাথে ফটো সেশন করেছেন, জড়িয়ে ধরে 1 লক্ষ কিংবা 2 লক্ষ টাকার একটি চেক দিয়েছেন এবং একটি গতবাঁধা কথা বলেছেন যে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। তো এটাই ছিল আমাদের এতদিনের একটা কালচার। তো আমার মনে হয় বর্তমানে যে ফাউন্ডেশন করার সিদ্ধান্ত সরকার নিয়েছে সেটা এই অসুস্থ কালচার থেকে বের হয়ে যাওয়ার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। দ্বিতীয় যে কারণে আমি সরকারকে ধন্যবাদ জানাতে চাই সেটা হলো সরকার অতি দ্রুত গণ আন্দোলনে গণহত্যার একটি বিচার প্রক্রিয়া শুরু করেছে এবং এর জন্য অভিযুক্ত ব্যক্তিদের গ্রেফতার শুরু করেছে। আমি এটিকে ইতিবাচক হিসেবে মনে করি। তবে আমার কথা হলো যে আমরা যেন এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে একটি ক্যাঙ্গারু কোর্ট তৈরি না করি এবং 2013 সালে আমরা যে ভুলগুলো করেছি সেই সকল ভুল যেন বর্তমানে পুনরাবৃত্তি না হয়। এটা যদি একই রকম একটি প্রহসনের বিচার হয়ে যায় সেটা হবে একটি দুঃখজনক ব্যাপার। এবং আমরা যে কারণে 2013 সালের পর একটি ফ্যাসিবাদের জন্ম দিয়েছি, সেই একই ফ্যাসিবাদ কিন্তু আমরা আবারও ভবিষ্যতে জন্ম দেব যদি আমরা বর্তমানে এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগকে কাজে না লাগাই। আমি এখন আসছি ভিডিওর মূল বিষয়ে। আপনারা দেখেছেন আজকের ভিডিওর শিরোনাম হলো জনপ্রিয়তা ধরে রাখুন। আমি এটি সরকারের যারা প্রধান আছেন তা এবং যারা উপদেষ্টা মহলে আছেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি যে যে কোনো উপায়ে হোক বর্তমান সরকারের জনপ্রিয়তাটা ধরে রাখতে হবে। রাষ্ট্র সংস্কার অবশ্যই হবে, কিন্তু বর্তমানে সরকার যদি কোনো কারণে অজনপ্রিয় হয়ে যায় তাহলে এই সকল রাষ্ট্র সংস্কারের সকল উদ্যোগ কিন্তু ভেস্তে যাবে। তাই আমাদের এখন দেখা দরকার যে কি কি কারণে জনপ্রিয়তায় ধস নামতে পারে। আমরা যদি বাংলাদেশের অতীতের দিকে একটু তাকাই তাহলে দেখা যাবে যে 1971 সালে আমরা একই রকম একটি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে আমরা কিন্তু একটি স্বাধীনতা অর্জন করেছিলাম, যদিও তার পরিসর ছিল অনেক বড়।
এরপর ৭২ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশে আসেন এবং তিনি জাতির পিতা হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। কিন্তু মাত্র ৩ বছরের মাথায় তার পরিবার সহ তাকে পুরো হত্যা করা হয় এবং এই হত্যাকাণ্ডের পরে সারা দেশের মানুষ কিন্তু উল্লাস প্রকাশ করেছিল। তো মাত্র ৩ বছরের মাথায় একটি বিশাল জনপ্রিয় একটি সরকার কিভাবে এতটা অজনপ্রিয় হয়ে গেল সেটা কিন্তু অনুসন্ধানের দাবি রাখে। তো যদিও বর্তমানের পরিস্থিতি ১৯৭১ থেকে ৭৫-এর সময়কালের মতো নয়, এখনকার উপদেষ্টা মহল অনেক বেশি দক্ষ এবং তারা অনেক বেশি জ্ঞানী, তাই তাদের মাধ্যমে সরকার অজনপ্রিয় হয়ে যাবে এই ধরনের সম্ভাবনাটা অনেক কম। এবং এর বাইরেও রয়েছে বর্তমানে যে মিডিয়ার যে বিস্তার, বর্তমানে যে কমিউনিকেশনের যুগ, সেই কমিউনিকেশন যদি বজায় থাকে তাহলে একটি সরকারের জনপ্রিয়তা হারানোর সম্ভাবনা কম। কিন্তু তারপরও আমরা কয়েকটি বিষয়ের উপর যদি সরকার খেয়াল রাখে তাহলে এই ধরনের জনপ্রিয়তা হারানোর সম্ভাবনা আরও অনেক বেশি কমে আসবে। তো প্রথম যে ফ্যাক্টরটি আমি উল্লেখ করতে চাই সেটা হলো অর্থনীতি সংক্রান্ত। একটি সরকার জনপ্রিয় থাকবে নাকি অজনপ্রিয় হয়ে যাবে তার একটি বিশাল অংশ কিন্তু নির্ভর করে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর। দেশের অর্থনীতি যদি শক্তিশালী থাকে, জনগণের জীবনমান যদি বাড়তে থাকে, তাহলে জনগণ খুশি থাকে সেই সরকারের উপর। এটা যুগে যুগে এটা দেখা গেছে। তো অর্থনীতি কিভাবে আপনি স্টেবল রাখবেন? সবাই জানেন যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ হলো যে কোনো অর্থনৈতিক স্টেবিলিটির একটি অন্যতম নিয়ামক। রিজার্ভ যদি ঠিক থাকে তাহলে সেই অর্থনীতিটা ভালো থাকে। রিজার্ভ যদি বেশি থাকে তাহলে এক্সচেঞ্জ রেট স্টেবল থাকে এবং এক্সচেঞ্জ রেট যদি স্টেবল থাকে তাহলে দেশের ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি একটি নিয়ন্ত্রিত পর্যায়ে থাকে, ফলে মানুষের জীবনমান ধীরে ধীরে বাড়তে থাকে এবং মানুষ সরকারের উপর অসন্তুষ্ট হয় না। এটাই হলো গোল্ডেন একটা ফর্মুলা। তো বর্তমান সরকার ইতিমধ্যেই রিজার্ভ বাড়ানোর বেশ কয়েকটি ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। প্রথমত জ্বালানি মন্ত্রণালয় থেকে বিভিন্ন দাতা গোষ্ঠীর কাছে প্রায় $1 বিলিয়ন বাজেটারি সাপোর্ট চাওয়া হয়েছে। এর বাইরে বিভিন্ন দাতা গোষ্ঠীর কাছে প্রায় $1.2 বিলিয়ন বাজেটারি সাপোর্ট চাওয়া হয়েছে, যা এখন প্রক্রিয়াধীন আছে। এবং এর পাশাপাশি কিছুদিন আগে মাননীয় অর্থ উপদেষ্টা যেটা বললেন সেটা হলো চাইনিজ সরকারের কাছে সরকার অনুরোধ করেছে যাতে চাইনিজ সরকার তাদের ঋণের গ্রেস পিরিয়ড এবং টেনর আরও বাড়িয়ে দেয়। তো এই পদক্ষেপগুলো যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে বাংলাদেশের রিজার্ভের উপর যে চাপ ছিল তা অনেকাংশেই কমে যাবে বলে আশা করা যায়। এর পাশাপাশি আমি মনে করি যে সরকারের রিজার্ভ বাড়ানোর পদক্ষেপে আরও কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন আমরা জানি যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশের একটি ভালো সম্পর্ক রয়েছে। তো এই সুযোগে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস যদি মধ্যপ্রাচ্যের দেশগুলো সরকার প্রধানের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেন এবং তাদেরকে আহ্বান জানান যে তারা যাতে তাদের ডিপোজিটের কিছু অংশ বাংলাদেশে একটি নির্দিষ্ট সময়ের জন্য রাখে, তাহলে আমার মনে হয় অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের রিজার্ভ পরিস্থিতি অনেক উন্নত হবে এবং বাংলাদেশের এক্সচেঞ্জ রেট একটি স্টেবিলিটি পর্যায়ে চলে যাবে। রিজার্ভ বাড়ার গতি আরও বাড়বে যদি বেশি পরিমাণে রেমিটেন্স আসতে থাকে। তো গণ আন্দোলনের পর আপনারা সবাই জানেন যে প্রবাসীরা খুব বেশি পরিমাণে এখন রেমিটেন্স পাঠাচ্ছে। তবে তাদের এই আবেগটা কতদিন থাকবে সেটা হলো মূল বিষয়। সাধারণ ইকোনমিক থিওরি অনুযায়ী তারা আবারও সম্ভাবনা রয়েছে, it's very likely যে তারা আবারও হয়তো হুন্ডিতে পাঠানো শুরু করতে পারেন, কারণ হুন্ডিতে রেটটা বেশি পাওয়া যায়। তো তাদের এই আবেগটা এবং দেশের প্রতি ভালোবাসাটা যাতে ভবিষ্যতে বজায় থাকে, এর জন্য আমি সরকারকে পরামর্শ দেব যে সরকার যেন একটি কোনো বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে একটি সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করে, যেখানে মানুষকে, প্রবাসীদেরকে আহ্বান জানানো হবে তারা যেন হুন্ডি থেকে ভবিষ্যতেও দূরে থাকে এবং দেশকে এই সাপোর্ট দেওয়ার প্রবাহটা তারা যেন বজায় রাখে। তো এই ধরনের একটি আকর্ষণীয় বিজ্ঞাপন যদি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে সেই বিজ্ঞাপন বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বাড়াতে একটি ইতিবাচক ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। দ্বিতীয় যে বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে সরকারের নজর দেওয়া উচিত সেটা হলো বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি এবং পানি, এই চারটি উপাদানের সরবরাহ যেন সারা দেশে নিশ্চিত থাকে এবং স্টেবল থাকে, সেটা নিশ্চিত করা সরকারের একটি অন্যতম দায়িত্ব। এবং এই চারটি বিষয়ের সাপ্লাই চেইন এবং সাপ্লাই যদি স্টেবল থাকে, তাহলে ভবিষ্যতে যে কোনো সরকারের জনপ্রিয়তা ধস নামার সম্ভাবনা আপনা আপনি অনেক কমে যায়। তাই সংশ্লিষ্ট মন্ত্রণালয়েরগুলো উচিত যে আগামীতে কি ঘটতে পারে, কি কি ধরনের একটা পরিস্থিতি আসতে পারে, সেগুলো আগাম চিন্তা করে তার বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া, যাতে এই চারটি উপাদানের সরবরাহ সারা বাংলাদেশে নিশ্চিতভাবে বজায় থাকে। তৃতীয় যে উপাদান যার উপরে সরকারের বিশেষ নজর থাকা উচিত সেটা হলো সমুদ্র বন্দরের পরিস্থিতি। আপনার দেশের রিজার্ভ খুব ভালো, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি সবই ঠিক আছে, কিন্তু দেখা গেল সমুদ্র বন্দর কোনো কারণে বন্ধ হয়ে গেল। আমাদের চিটাগাং পোর্টে যদি কোনো ঝামেলা হয়ে যায়, সেটা নাব্যতার সংকটের কারণে হতে পারে কিংবা শ্রমিক সংকটের কারণে হতে পারে। তো চিটাগাং বন্দর যদি আমাদের বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে আমদানি রপ্তানি ব্যাহত হবে, ফলে দেশ একটি খুব দ্রুত একটি সংকটকালীন পরিস্থিতিতে পড়ে যাবে। তো এই ধরনের পরিস্থিতি যাতে না হয় সেজন্য সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে দেখতে হবে যেন বাংলাদেশের প্রধান যে দুটি সমুদ্র বন্দর মংলা এবং চিটাগং, এই দুটি সমুদ্র বন্দর যেন সবসময় সচল থাকে তার দিকে খেয়াল রাখা। শ্রমিকরা যাতে কোনো প্রকার ধর্মঘটে না যায় তার জন্য আমি মনে করি যে বাংলাদেশ নেভির একটি ইউনিটকে সবসময় প্রস্তুত রাখা, যারা এই ধরনের একটি ইমার্জেন্সি সিচুয়েশনে সমুদ্র বন্দরের দায়িত্ব টেক ওভার করতে পারবে। তো এই ধরনের একটি ব্যবস্থা যদি আগাম করে ফেলা যায়, তাহলে সমুদ্র বন্দরকে কেন্দ্র করে যে কোনো প্রকার সংকট আমরা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ।
যে কোনো সরকারের জনপ্রিয়তায় ধস নামে যদি সাধারণ জনগণ তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, এবং এই অসন্তোষের একটি বিরাট কারণ হলো জনগণ কিন্তু খুব সহজেই অধৈর্য হয়ে যায়। তারা মানতে পারে না যে কোনো একটা অসুবিধা হচ্ছে সেটা মেনে নেওয়া, এটা কিন্তু মানতে পারে না, তাই তারা অসন্তুষ্ট হয়ে যায় এবং এর ফলে সরকারের জনপ্রিয়তায় ধস নামে। তো এখানে একটা সরকার হিসাবে আমাদের কি করা আছে, সরকারের ব্যক্তিরা কি করতে পারেন? আমি মনে করি এখানে ধর্মীয় শিক্ষা যেটা আমাদের আছে, ইসলামিক শিক্ষা, সেটাকে কাজে লাগানো উচিত। কারণ আমরা জানি যে ইসলামে বলা আছে ধৈর্য ধারণকারীকে আল্লাহ ভালোবাসেন। তাই যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার শিক্ষা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং এই শিক্ষাটা ছড়ানোর জন্য আমাদের ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে সকল ইমাম খতিবদেরকে জানিয়ে দেওয়া যেতে পারে যে প্রতি জুমাবারের খুতবাতে তারা যেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ধৈর্য রাখার শিক্ষাটি জনগণের মধ্যে প্রচার করেন। তো আমি মনে করি যে ধৈর্য ধারণ জনগণ যদি ধৈর্য ধারণ করে তাহলে যে কোনো সংকট আমরা খুব সহজেই মোকাবেলা করতে পারবো, সেই সংকট যত বড়ই হোক না কেন। যে কোনো ব্যক্তি কিংবা সরকারের জনপ্রিয়তা আসে মহান আল্লাহ পাকের তরফ থেকে। আল্লাহ পাক যদি চান সেই ব্যক্তি বা সরকারের জনপ্রিয়তা বাড়ে, আর আল্লাহ পাক যদি না চান তাহলে সেই ব্যক্তি বা সরকার হাজার চেষ্টা করেও তার জনপ্রিয়তা বাড়াতে পারবে না। তো আমি এতক্ষণ যে পরামর্শগুলো দিলাম, যেমন রিজার্ভ হয়তো ভালো করলেন, গ্যাস বিদ্যুৎ পানির সাপ্লাই আপনারা ঠিক রাখলেন, সমুদ্র বন্দরও ঠিক থাকলো, কিন্তু এমন কিছু ঘটে গেল যাতে আমাদের এক্সপোর্ট হয়তো হুড়হড় করে পড়তে থাকলো। যেমন আমাদের এক্সপোর্টের একটি বিশাল অংশ আসে ইউরোপ এবং আমেরিকা থেকে। আমেরিকা কিংবা ইউরোপে এমন কিছু যদি ঘটে যায়, দেখা গেল যে আমাদের এক্সপোর্ট খুব তাড়াতাড়ি দ্রুত নেমে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোথায় যাবে এক্সচেঞ্জ রেট, কোথায় যাবে রিজার্ভ? একই রকমভাবে সব কিছু হয়তো ঠিক আছে, কিন্তু দেখা গেল বাংলাদেশে একটি 9 মাত্রা কিংবা 10 মাত্রার একটি অস্বাভাবিক একটা বিরাট ভূমিকম্প হয়ে গেল, যার কারণে পুরো ঢাকা শহর নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। তো এটা কিন্তু চোখের পলকেই ঘটতে পারে যে কোনো সময়, কারণ আপনারা জানেন বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ এলাকা এবং এখানে এই ধরনের একটি বিরাট মাত্রা ভূমিকম্প যে কোনো সময় ঘটতে পারে। তো আমি শাসক পর্যায়ে যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করুন যাতে আপনাদের সময়কালে এই ধরনের কোনো দুর্যোগ বাংলাদেশে পতিত না হয় এবং এই ধরনের দুর্যোগ যাতে আল্লাহ পাক না দেয় এবং আল্লাহ পাকের রহমত যেন বাংলাদেশের উপর আগামী দিনগুলিতে বজায় থাকে, তার জন্য আপনাদের উচিত এবং আমাদেরও উচিত আল্লাহ পাকের কাছে প্রার্থনা করা যাতে এই ধরনের কোনো দুর্যোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে ভবিষ্যতে রক্ষা করেন। তো আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে।